এই দুনিয়ায় আমরা সবাই ব্যস্ত, কিন্তু আল্লাহকে ভুলে যাই। আরিফ নামাজ পড়ে না, সে শুধু দুনিয়ার কাজেই ডুবে থাকে।
সে বলে, আজ না, কাল থেকে নামাজ পড়ব।
বাবা, নামাজ ছাড়া জীবন অন্ধকার। সে বুঝতে পারেনি এটা ছিল আল্লাহর সতর্কবার্তা।
এক মুহূর্তেই বদলে গেল তার জীবন। জগৎ দেখতে জীবন আর মৃত্যুর মাঝে দাঁড়িয়েছে। হে আল্লাহ, আমি অনেক ভুল করেছি। আল্লাহ চাইলে অসম্ভব কিছুই নেই। আজ থেকেই আমি নামাজে ফিরে আসব।
আলহামদুলিল্লাহ।
নামাজ মানুষকে বদলে দেয়। এখন তার জীবন আল্লাহর পথে। আপনি কি আজ থেকেই নামাজে ফিরবেন? নিশ্চয়ই নামাজ অশ্লীলতা ও অন্যায় থেকে বিরত রাখে।